আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি যেই ঘাসের জমিতে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, পাতাযুক্ত নরম ঘাস। এই ঘাসটি একবার যদি রোপণ করতে পারেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কিন্তু আপনার বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। যদি আপনি প্রথমে 4 থেকে 5টি গিটের যদি আপনি একটি কাটিং রোপণ করতে পারেন, তাহলে প্রথমে কিন্তু আপনার 70 থেকে 100টি পর্যন্ত চারা কিন্তু প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। এই যে দেখেন, আমি আপনাদেরকে কাটিং দেখাচ্ছি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যে কাটিং হয়ে থাকে, যে দেখেন কাটিং 100% পরিপক্ক কাটিং। এই কাটিং থেকে 4 থেকে 5টি যদি আপনি গিটের একটি কাটিং রোপণ করেন, একটি কাটিং থেকে আপনার প্রায় 70 থেকে 100টি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকবে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা অনেক বেশি, এই ঘাস নরম ঘাস। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিন লাগে না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন, তাহলে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। দানাদার ছাড়াই আপনি খুব সহজে গরু ছাগল পালন করতে পারবেন শুধু এই কাঁচা ঘাসের মাধ্যমে। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে আপনার 30%, প্রোটিন রয়েছে 25%। এ কারণে এই ঘাস খাওয়ালে দানাদার খাদ্য খাওয়াতে হয় না, দানাদার ছাড়াই আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। যদি আপনারা এখনও কোনো খামারি ভাই যদি আপনারা এখনও ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি রোপণ করে নাও থাকেন, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো দেখেন, আমরা যেই জমিটার ভিতরে আমরা যেই ঘাসটা রোপণ করেছি, এখানে কিন্তু পানি দেখতে পারতেছেন আপনারা, পানি। এখানে আমরা বেড তৈরি করেছি, বেডটা তৈরি করেছি এই কারণে এখানে জমিটা নিচু জমি, এই কারণে একটু বেড তৈরি করেছি। দেখেন পানিটা কিন্তু এখন নিচে, পানিটার নিচে আর ঘাসটা কিন্তু উপরে। তারপরে দেখেন কত সুন্দর ঘাস হয়েছে। তো আপনারা যদি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজ এখানে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।